জনাব মাহমুদুর রহমানের বিরুদ্ধে তথাকথিত হয়রানিমূলক মিথ্যা মামলার প্রতিবাদে আজকের এই জয়পুরহাটের পাঠক মেলা কর্তৃক আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জয়পুরহাট প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি, সেক্রেটারি সহ সাংবাদিক নেতৃবৃন্দ, প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, প্রিয় জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের ছত্রিশে জুলাই পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে নতুন বাংলাদেশ বন্দোবস্তের একটি টার্গেট এবং পরিকল্পনা নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। ছাত্র জনতার অজস্র রক্ত এবং জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশে আমরা যখন স্বপ্ন দেখছি, ঠিক তখনই আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের বিগত সময়ে ফ্যাসিস্ট স্বৈরাচারের রক্তচক্ষু শীতল মরহুম সম্পাদক মাহমুদুর রহমান যখন দেশপ্রেমী একজন নাগরিক, এদেশের কল্যাণে দুর্নীতি সহ বিভিন্ন রকমের মেঘনা বিরুদ্ধে নিউজ করে, সেই নিউজের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে মামলা করা হয়। আমরা লক্ষ্য করেছি এই মাহমুদুর রহমান সেই মাহমুদুর রহমান যিনি জীবনের মায়া ত্যাগ করে দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য তিনি কথা বলতে কখনো ভয় করেন নাই। তার পত্রিকা এদেশের তথাকথিত সরকার সরকার বন্ধ করে দিয়েছিল। তাকে কুষ্টিয়া আদালতে হাজিরা দেওয়ার সময় তথাকথিত মাছ ব্যবসায়ী সেই সময়ের টোকাই সন্ত্রাসীদের মাধ্যমে নির্যাতনের শিকার হতে হয়েছিল, দীর্ঘদিন কারাবাস বরণ করতে হয়েছিল, এই দেশ থেকে বিতাড়িত করে তাকে প্রবাসী জীবন যাপন করতে হয়েছিল। সেই মাহমুদুর রহমান যখন পাঁচই আগস্টের পরে এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন এদেশে ফিরে এসে এদেশের আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে, সেই সময় তার এই কণ্ঠকে থেমে দেওয়ার জন্য একটি কুচক্রী মহল সে সময় ফ্যাসিস্ট সরকারের দোসর মেঘনা গ্রুপের চেয়ারম্যান কর্তৃক মামলা করা হয়। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি মাহমুদুর রহমান সেই ব্যক্তি যিনি এদেশের তৌহিদি জনতা, ইসলাম প্রিয় ব্যক্তিবর্গের বিরুদ্ধে বিভিন্ন অন্যায় প্রতিবাদ করার জন্য তার জীবনে অজস্র মামলা হামলার শিকার হতে হয়েছে। আমরা লক্ষ্য করেছি মাহমুদুর রহমান সেই ব্যক্তি যিনি আধিপত্যবাদ ফ্যাসিবাদের বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠে ছিলেন। আমরা মনে করি এদেশের যারা দেশপ্রেমিক নাগরিক রয়েছেন তার মধ্যে একজন খাঁটি দেশপ্রেমিক হচ্ছে মাহমুদুর রহমান। আমরা লক্ষ্য করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একজন ফ্যাসিস্টের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে যদি নিউজ করার পরে মামলা করতে হয়, তাহলে আমাদের চব্বিশের আন্দোলন, চব্বিশের চব্বিশের শহীদ, চব্বিশের স্পিরিট ভুলুণ্ঠিত হওয়ার পথে। আমরা এই জন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ মানববন্ধন থেকে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সরকারের পক্ষের কাছে আমরা দাবি জানাতে চাই, আপনারা এই মামলা প্রত্যাহার করে বরং ওই মামলাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে অভিযোগ তিনি করেছেন সে অভিযোগের আপনারা পূর্ণ তদন্ত করে অনতিবিলম্বে অর্থ পাচার বাংলাদেশে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করুন। আমরা আরো বলতে চাই, আজকে যদি খাঁটি দেশপ্রেমিক এবং এদেশের তৌহিদি জনতা স্পন্দন মাহমুদুর রহমানের বিরুদ্ধে তার কণ্ঠ রোধ করার জন্য বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্র করা হয়, তাহলে এদেশের তৌহিদি জনতা, এদেশের ইসলাম প্রিয় মানুষ, এদেশের দেশপ্রেমিক জনগণ, তরুণ সমাজ, যুব সমাজ, আমরা আবার রাজপথে আন্দোলন করতে বাধ্য হব। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই মাধ্যমে ঘোষণা দিতে চাই, আগামী দিনে এই মাহমুদুর রহমান সহ সকল সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদের পক্ষে এবং দেশপ্রেমিকের ভূমিকার পক্ষে আমাদের অবস্থান থাকবে। আমরা এও জানি বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অনেক সাংবাদিকতার বাইরে যে হলুদ সাংবাদিকতার নজির স্থাপন করে তারা বিভিন্ন অপকর্মের সঙ্গে রাষ্ট্রের সঙ্গে মিলিত হয়েছিল। আমরা দেখেছি কোন কোন সংবাদপত্র এদেশের জঙ্গি নাটক করার জন্য প্রেসক্রিপশন তৈরি করেছিল। আমরা দেখেছি আরো অনেকেই ফ্যাসিস্টদেরকে টিকে রাখার জন্য পাঁচই আগস্টের বিপ্লবকে ভুলুণ্ঠিত করার জন্য কাজ করেছিল। সেই সমস্ত বিষয়ে আপনার পদক্ষেপ না নিয়ে বড় একজন দেশপ্রেমিক সাংবাদিকের বিরুদ্ধে তার কণ্ঠ রোধ করার জন্য আজকে যে উদ্যোগ গ্রহণ করেছে, যে সাহস দেখিয়েছে, এটি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাশাপাশি এটাও বলতে চাই, সারা বাংলাদেশের এই পনেরো সতেরো বছরে প্রত্যেকটা সেক্টরে ফ্যাসিস্টদের লোক এখনো বিদ্যমান রয়েছে, যারা এই কার্যক্রমগুলো করার জন্য উৎসাহ এবং সাহস জুগিয়ে যাচ্ছে। জয়পুরহাটে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন প্রতিষ্ঠানের ফ্যাসিস্টের সময়ের কমিটি, ফ্যাসিস্টের সময়ের নেতৃত্ব দেওয়া ব্যক্তিবর্গ এখনো বহাল তবিয়তে রয়েছে, যার কারণে আমরা ফেসবুক সহ সামাজিক সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই বিভিন্ন সময় তারা বিভিন্ন ইস্যু নিয়ে জনগণের সামনে কথা বলার চেষ্টা করছে। সম্মানিত দেশবাসী, সম্মানিত অন্তর্বর্তী সরকারের প্রধান, আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা আজকে পাঁচই আগস্টের বিপ্লবী সরকারের আপনারা চেয়ারে বসেছেন। আপনারা আপনাদেরকে নির্বাচিত করে তো ক্ষমতায় বসায় নাই। আপনারা হলো ছত্রিশে জুলাই রক্তের বিনিময়ে দেশের ছাত্র জনতার সরকার, আপনারা হচ্ছে দেশের মানুষের আপামর জনতার আপনার সরকার। আপনারা পদক্ষেপ গ্রহণ করুন, সাহস দেখান, কাজ করে যান, জনগণ আপনাদের পাশে থাকবে। অনতিবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করে ওই ঘটনার সুষ্ঠু তদন্ত করে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। অন্যথায় এদেশের দেশপ্রেমিক, এদেশের তরুণ সমাজ, যুব সমাজ, ইসলাম প্রিয় তৌহিদি জনতা যে কোনো বিষয়ে মাহমুদ রহমানের জন্য আন্দোলন করতে বাধ্য হবে। আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের পাশে আমরা ছিলাম, আছি এবং আগামী দিনে থাকবো ইনশাআল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।